মিলে আমাদের প্রিয় কবি এবং সভ্যসাচী সৈয়দ শামসুল হকের সামনে অবনত হয়ে দাঁড়াতে চাই। বাংলাদেশ, বাংলা সাহিত্য তাকে কোনোদিনই ভুলবে না। যতদিন বিশ্ব দরবারে বাঙালি থাকবে, যতদিন বিশ্ব দরবারে বাংলা ভাষা থাকবে, ততদিন আমাদের নাট্যমঞ্চে তিনি অভিনীত হবেন, আমাদের আধুনিক মধ্যে তিনি উচ্চারিত হবেন। আমাদের সকলের জন্য রামেন্দ্র মজুমদার এবারে নীরবতা পালন পরিচালনা করবেন এবং তার শেষ বক্তব্য প্রদান করবেন।
সভ্যসাচী সৈয়দ শামসুল হকের গুণমুগ্ধ শোকাবহ গতকাল আমাদের সাহিত্য সংস্কৃতি ভুবনে উজ্জ্বলতম নক্ষত্রটির পতন হয়েছে। একটা গৌরবের অধ্যায় সমাপ্তি ঘটেছে, কিন্তু এটা আমরা সমাপ্তি মনে করি না। তিনি তার যে সৃষ্টি সম্ভার রেখে গেছেন আমাদের জন্য, তা যুগ যুগ ধরে আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমরা মনে করি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের পর আর কোন লেখক এত বিভিন্ন বিষয়ে, এত বিভিন্ন লেখা লিখে যাননি বিপুল পরিমাণে। তার স্মৃতি সম্ভার যদি আমরা পাঠ করি, তবে আমরা দেখতে পাবো কত বড় মাপের লেখক ছিলেন তিনি। তিনি যেখানেই হাত দিয়েছেন, গল্প, কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সব কিছুতে সোনা পড়েছে। এবং তিনি এই কয়েকদিন আগেও রোগশয্যায় বসে তিনি শেক্সপিয়ারের হ্যামলেট অনুবাদ করেছেন এবং প্রায় 175 গল্প কবিতা রচনা করেছেন, আর গল্প রচনা করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার সময় দ্রুত ফুরিয়ে আসছে, তাই পঙ্গু ধরা যেন ঘটছিল তার। আর তার হৃদয় জুড়ে ছিল বাংলাদেশ এবং বঙ্গবন্ধু। তিনি যে মাটিতে জন্মগ্রহণ করেছিলেন কুড়িগ্রাম, সেই মাটিতেই আবার তিনি ফিরে যেতে চেয়েছেন। তার সেই ইচ্ছার প্রতি সম্মান দেখিয়ে বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমরা তাকে নিয়ে যাচ্ছি সেই কুড়িগ্রামের কলেজের পাশে যে জায়গাটি তিনি পছন্দ করেছিলেন।